আজকে আমরা এক শাহজাদির দুঃখভরা কাহিনী শুনব, যাকে তার বাবা বাদশাহ জঙ্গলে ফেলে এসেছিলেন। এরপর যখন শাহজাদি জঙ্গলে এক শাহজাদাকে পেলেন, যার পুরো শরীর সুইয়ে ভরা ছিল, তখন কি হল এবং শাহজাদার শরীরে সুঁই কেন বিঁধেছিল, এই সবের রহস্য উন্মোচনা ও ভালোবাসা নিয়ে এই গল্প। আজকের এই গল্পটি খুবই আকর্ষণীয় এবং অনন্য। আমরা আশা করি এই গল্পটি আপনি এর আগে কখনো শোনেননি, তাই ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হামদাদ দেশে বাদশাহ নাসিরুদ্দিন রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও দয়ালু বাদশাহ। তিনি প্রজাদের অসীম ভালোবাসতেন এবং তাদের মঙ্গলের জন্য সব কিছু করতে পারতেন। বাদশাহর এক অত্যন্ত সুন্দরী কন্যা ছিল, যার নাম ছিল শাহজাদি মাহিনুর। শাহজাদি মাহিনুর ছিলেন অপরূপ সুন্দরী এবং সব কাজে পারদর্শী। সৌন্দর্যে তার তুলনা ছিল না। সুন্দরী হওয়ার পাশাপাশি তিনি ছিলেন খুব সাহসী এবং তার বুদ্ধিমত্তার কোনো জুড়ি ছিল না। বাদশাহ নাসিরুদ্দিন জ্যোতির্বিজ্ঞানে অসীম বিশ্বাস রাখতেন এবং বাদশাহ নাসিরুদ্দিনের মহলে জ্যোতিষীদের একটি আলাদা দল ছিল। বাদশাহ তাদের পরামর্শ ছাড়া কোনো কাজ করতেন না। একবার বাদশাহ তার প্রিয় কন্যা শাহজাদি মাহিনুরের ভাগ্য সম্পর্কে জ্যোতিষীদের কাছে জানতে চাইলেন। জ্যোতিষীরা শাহজাদির সম্পর্কে বাদশাহকে যা বললেন তা শুনে বাদশাহর পায়ের নিচে থেকে মাটি আর মাথার ওপর থেকে আকাশ সরে গেল। বাদশাহ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। জ্যোতিষীরা বললেন, যখন শাহজাদি মাহিনুরের বয়স একুশ বছর হবে, তখন সে দেশের জন্য এক বিরাট বিপদ ডেকে আনবে। বাদশাহ, যিনি জ্যোতিষীদের ওপর গভীর বিশ্বাস রাখতেন, তাদের কথা শুনে অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। পুরো মহলে এই কথা নিয়ে বলাবলি ও ফিসফাস শুরু হল। বাদশাহ কি করবে বুঝতে না পেরে উজিরকে ডাকলেন। উজির বাদশাহকে পরামর্শ দিলেন, হয় শাহজাদিকে মেরে ফেলা হোক অথবা তাকে দেশ থেকে বের করে দেওয়া হোক। কিন্তু বাদশাহ যেহেতু শাহজাদির বাবা ছিলেন, তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত কঠিন ছিল। তবুও নিজের দেশের মানুষের ভালো ও বিপদমুক্ত রাখার জন্য তিনি নিজের বুকে পাথর রাখলেন এবং রাতের আঁধারে যখন পুরো হামদাদ রাজ্য ঘুমাচ্ছিল, তখন তিনি দুই সৈন্যকে আদেশ দিলেন যেন তারা শাহজাদি মাহিনুরকে গভীর জঙ্গলে ছেড়ে আসে, যেখান থেকে সে আর কখনো ফিরে আসতে না পারে। কারণ নিজের হাতে শাহজাদিকে হত্যা করা বাদশাহর পক্ষে সম্ভব ছিল না। বাদশাহ ভাবলেন, যদি মাহিনুরের ভাগ্য তার পক্ষে থাকে তাহলে সে বেঁচে যাবে, কিন্তু তার কারণে আমার প্রজাদের যেন কষ্ট না হয়। যদিও সে আমার আদরের এবং একমাত্র কন্যা, কিন্তু আমি কিছুতেই চাই না যে একজনের কারণে পুরো প্রজাদের জীবন বিপদে পড়ুক। বাদশাহর জন্য এই সিদ্ধান্ত অত্যন্ত কঠিন ছিল। তিনি নিজের বুকে পাথর রেখেছিলেন বাদশাহর অন্তর ভেতরে ভেতরে কাঁদছিল। একদিন শাহাজাদি যখন ঘুমাচ্ছিল, তখন সৈন্যরা তাকে ঘুমের মধ্যে নিয়ে জঙ্গলের দিকে রওনা হল এবং এদিকে বাদশাহ তার কক্ষে গিয়ে অঝরে কাঁদতে লাগলেন। আজ তিনি তার প্রাণের টুকরাকে নিজের থেকে আলাদা করছিলেন এবং তাকে এমন জায়গায় পাঠাচ্ছিলেন যেখান থেকে তার ফিরে আসা অসম্ভব ছিল। হঠাৎ বাদশাহ দ্রুত উঠে পড়লেন এবং দ্রুত পায়ে হেঁটে মহলের বারান্দায় পৌঁছালেন। বাদশাহ মহলের বারান্দা থেকে বারবার শাহাজাদিকে নিয়ে যেতে দেখছিলেন এবং ভাবছিলেন যে আজকের পর তিনি আর কখনও নিজের মেয়েকে দেখতে পাবেন না। যেই শাহাজাদি এতদিন আরামদায়ক জীবন কাটাচ্ছিল, সে ঘোড়ার ওপর বসেছিল এবং জানত না যে সে কোথায় যাচ্ছে, কিন্তু তার মনে এক ভয় ছিল, তার ভাগ্য তাকে কোথায় নিয়ে যাচ্ছে। জঙ্গলটি ছিল অত্যন্ত ঘন এবং ভয়ঙ্কর। সৈন্যরা এক জায়গায় ঘোড়া থামিয়ে শাহাজাদি মাহিনুরকে নামিয়ে দিল এবং বলল, শাহাজাদি হুজুর, আমরা শুধু বাদশাহ সালামতের আদেশ পালন করছি। দ্বিতীয় সৈন্য তাকে একটি পুটলি দিল, যাতে রুটি এবং পানি ছিল, আর বলল, এটা তোমার কয়েকদিনের জন্য যথেষ্ট হবে, বাকি আল্লাহ তোমার হেফাজতকারী। এই কথা বলে সৈন্যরা ফিরে গেল। মাহিনুর তাদের চলে যেতে দেখছিল। যখন সৈন্যরা চলে গেল, তখন মাহিনুর চারদিকে তাকাল। সেটি ছিল খুব ঘন এবং ভয়ঙ্কর জঙ্গল। সে একা ছিল। সে তার চারদিকে তাকিয়ে ভয় পাচ্ছিল। সবদিকে অন্ধকার ছিল। সে কি করবে, কোথায় যাবে? মাহিনুরের চোখে পানি এসে গেল, কিন্তু সে দুর্বল ছিল না। সে ছিল খুব সাহসী। সে তার সাহস জুটিয়ে সেই অচেনা পথে এগিয়ে চলল। মাহিনুর উদ্দেশ্যহীনভাবে ঘুরতে ঘুরতে অনেক সময় কেটে গেল। সে খালি পায়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। চারদিকে ঘন অন্ধকার, গাছের পাতার ঝিরঝির শব্দ ছাড়া আর কোনো আওয়াজ ছিল না। ঠান্ডা বাতাস তার রেশমি কাপড়কে জড়িয়ে নিয়েছিল। ক্ষুধা তৃষ্ণায় তার অবস্থা খারাপ হতে শুরু করেছিল, কিন্তু এর চেয়েও বেশি তার মনে এই চিন্তা ছিল যে এরপর কি হবে। সে কয়েক ঘণ্টা ধরে হাঁটতে থাকল। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসে পড়ল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। তার চোখে কান্নার আভাস ছিল। সে আকাশের দিকে মুখ করে তার প্রভুর কাছে প্রার্থনা করতে লাগল। হঠাৎ ঝোপের আড়াল থেকে কারো যন্ত্রণার শব্দ এলো। কে ওখানে? মাহিনুর কিছুটা ভয় নিয়ে জিজ্ঞাসা করল, কিন্তু কোনো উত্তর এল না। যখন যন্ত্রণার শব্দ আরও তীব্র হল, তখন মাহিনুর আরও ভয় পেয়ে গেল। কিন্তু সে ছিল শাহাজাদি, সাহসী, সুন্দরী। তার মধ্যে অসীম সাহস ছিল। সে সব সাহস জুটিয়ে ঝোপের কাছে গেল, যেখানে সে এক যুবককে দেখতে পেল।
যাকে দেখে তার চোখ ছানাবড়া হয়ে গেল। সে ছিল অত্যন্ত সুদর্শন, কিন্তু খারাপভাবে আহত এবং মাটিতে পড়েছিল। তার সারা শরীরে শত শত সুই বিঁধেছিল এবং শরীর থেকে রক্ত বের হচ্ছিল। রক্তের দাগ তার পোশাককে লাল করে দিয়েছিল। তার চোখ বন্ধ ছিল এবং শ্বাস ধীরে ধীরে চলছিল। মাহিনুর তার চেহারা দেখল। এটি কোনো সাধারণ মানুষের মুখ ছিল না। মনে হচ্ছিল যেন সে কোনো রাজকীয় পরিবারের সদস্য। কিন্তু সে কে ছিল এবং সে এই জঙ্গলে কিভাবে এলো এবং তার শরীরে সুঁই কেন বিঁধেছিল? এই সমস্ত প্রশ্ন শাহজাদির মনে ঘুরপাক খাচ্ছিল। হে আল্লাহ, এ কে এবং তার এই অবস্থা কে করল? মাহিনুর নিজে নিজে বিড়বিড় করে বলল। সে তাকে দেখে ভয় পেয়ে গেল এবং সে লোকটির মুখে ওপর হাত রাখল। সে জ্বরে পুড়ছিল। মাহিনুর বুঝতে পারছিল না যে সে কি করবে। মাহিনুর তাকে সাহায্য করার কথা ভাবল, কারণ যদি সে তাকে সাহায্য না করে তাহলে সে মরে যাবে। তার শরীরে এত সুই ছিল যে যদি সেগুলোকে দ্রুত বের করা না হয় তাহলে বিষ তার শিরায় ছড়িয়ে পড়বে। মাহিনুর দ্রুত তার ওড়নার একটি টুকরা নিল এবং পানি দিয়ে ভিজিয়ে সেই ব্যক্তির কপালে রাখল। তারপর ধীরে ধীরে তার শরীর থেকে সুই বের করতে শুরু করল। যেই সে প্রথম সুই বের করল, সেই ব্যক্তির মুখে হালকা কষ্টের ঝলক দেখা গেল, কিন্তু সে হুঁশে এল না। একে একে সে অনেক সুই বের করল। কাজটি ছিল অত্যন্ত কঠিন। মাহিনুরের হাতে সুই বিঁধছিল এবং তার ব্যথাও হচ্ছিল, কিন্তু এই ব্যথা কারো জীবনের চেয়ে বেশি মূল্যবান ছিল না। মাহিনুর সাহস হারাল না এবং তার শরীর থেকে সুই বের করতে থাকল। যখন সে তার শরীর থেকে অর্ধেক সুই বের করে ফেলল, তখন সেই ব্যক্তি হালকা পাশ ফিরল এবং খুব ধীর কণ্ঠে বলল, কে তুমি? মাহিনুর মনোযোগ দিয়ে সেই ব্যক্তির মুখের দিকে তাকাল। তার চোখ তখন অর্ধেক খোলা ছিল এবং সেগুলোতে ব্যথার ঝলক ফুটে উঠছিল এবং সে দুর্বলতাও অনুভব করছিল। আমি মাহিনুর, শাহজাদি উত্তর দিল। সেই ব্যক্তি কিছু বলার চেষ্টা করল, কিন্তু ব্যথার কারণে সে অজ্ঞান হয়ে গেল। মাহিনুর বুঝতে পারল যে তাকে এই অচেনা ব্যক্তির খুব যত্ন নিতে হবে। কে ছিল সে এবং তার সাথে এই দুর্ঘটনা কেন ঘটল? মাহিনুর এই সব জানতে চেয়েছিল। মাহিনুর সারা রাত সেই ব্যক্তির সেবা করল। ধীরে ধীরে তার শরীর থেকে সব সুই বের করে দিল, কিন্তু তার অবস্থা তখনও নাজুক ছিল। সে বারবার হুঁশে আসত, কিছু বলার চেষ্টা করত, কিন্তু দুর্বলতা তাকে সঙ্গ দিত না। সে অজ্ঞান হয়ে যেত। যখন সকাল হল, জঙ্গলে আলো ছড়াল, তখন মাহিনুর সেই ব্যক্তিকে মনোযোগ দিয়ে দেখল। সে ছিল খুব সুদর্শন, ফর্সা রং, তীক্ষ্ণ চোখ মুখ, ঠোঁটে হালকা হাসি। তাকে দেখে মাহিনুরের হৃদয় দ্রুত স্পন্দিত হল, কিন্তু সেই ব্যক্তির অবস্থা দেখে মনে হচ্ছিল যে সে অনেক দিন ধরে কষ্টে ছিল। মাহিনুর বুঝতে পারছিল না যে সে এখানে এই জঙ্গলে কিভাবে এলো এবং কে তাকে মারার চেষ্টা করল। এই ব্যক্তিকে এবং কার সাথে তার এত ভয়ঙ্কর শত্রুতা ছিল যে তাকে এই অবস্থায় ছেড়ে দিয়েছে কষ্ট পাওয়ার জন্য, মরার জন্য? এটি তো মৃত্যুর চেয়েও খারাপ অবস্থা ছিল। মানুষটি তিল তিল করে মরছিল এবং নিজের জন্য কিছুই করতে পারছিল না। তখনই সে ব্যক্তি হালকা কণ্ঠে বলল, পানি। মাহিনুর দ্রুত তার পুটলি খুলল এবং তা থেকে পানি বের করে সেই ব্যক্তির ঠোঁটে দিল। সে একটু জল পান করতেই হাঁফাতে লাগল, কিন্তু তার মুখে একটু প্রাণ এল। তুমি কে? মাহিনুর তাকে জিজ্ঞেস করল। সেই ব্যক্তি তার অর্ধেক চোখ খুলে মাহিনুরের দিকে তাকাল, যেন তাকে ধন্যবাদ জানাচ্ছে, এবং সে খুব হালকা কণ্ঠে বলল, আমার নাম শাহজাদা ইলিয়াস। মাহিনুর চমকে গেল। তাহলে এই ব্যক্তি একজন শাহজাদা ছিল, কিন্তু তাহলে সে এই জঙ্গলে কিভাবে এলো? মাহিনুর তার মনে মনে ভাবল। মাহিনুর তাকে বলল, তোমার এই অবস্থা কে করেছে? শাহজাদা ইলিয়াস গভীর শ্বাস নিল। সে তখনও দুর্বলতা অনুভব করছিল এবং সে ধীর কণ্ঠে বলতে শুরু করল, এই সব একটি জাদুর কারণে হয়েছে। মাহিনুরের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। জাদু? ইলিয়াস কষ্ট করে মাথা নাড়ল এবং বলল, এক অত্যাচারী জাদুকরণী যে আমাকে বিয়ে করতে চেয়েছিল, সে আমার ওপর গভীরভাবে আসক্ত ছিল। কিন্তু যখন আমি তাকে বিয়ে করতে অস্বীকার করলাম, তখন সে শপথ করল যে সে আমাকে এবং আমার দেশকে শেষ করে দেবে। সেই অত্যাচারী জাদুকরণী ছিল অত্যন্ত নির্মম। জাদুকরণীকে আমি প্রত্যাখ্যান করেছি, এই জন্য সে খুব আফসোস করছিল। তাই এক রাতে সে আমাকে তার জাদু দিয়ে এই জঙ্গলে পৌঁছে দিল এবং আমার এমন অবস্থা করে দিল যাতে আমি তিল তিল করে মরতে থাকি। মাহিনুর বুঝতে পারল যে এটি একজন শাহজাদা, যার সাথে এই সবকিছু একজন জাদুকরণই করেছে। মাহিনুর যখন শাহজাদা ইলিয়াসের পুরো গল্প শুনল, তখন তার হৃদয় ভরে উঠল। সে ভাবতে পারছিল না যে কেউ এত নিষ্ঠুর হতে পারে, কেউ কিভাবে কাউকে তিল তিল করে মরার জন্য ছেড়ে দিতে পারে। মাহিনুর শাহজাদা ইলিয়াসকে জিজ্ঞাসা করল, এই জাদুর কোনো প্রতিষেধক আছে কি? শাহজাদা গভীর শ্বাস নিয়ে বলল, আমার বাবা বলেছিলেন যে প্রতিটি জাদুরই কোনো না কোনো প্রতিষেধক থাকে, কিন্তু জাদুকরণী এর সম্পর্কে কিছুই বলেনি, কারণ সে চেয়েছিল আমি মারা যাই। মাহিনুর ভাবল, যখন প্রতিটি জাদুরই কোনো না কোনো প্রতিষেধক থাকে, তখন এরও কোনো না কোনো প্রতিষেধক অবশ্যই থাকবে। আমাদের দ্রুত সেই জাদুর প্রতিষেধক খুঁজে বের করতে হবে, নয়তো শাহজাদা ইলিয়াসের জীবন বিপদে পড়ে যাবে। মাহিনুর তখনও মনে মনে এই সব কথা ভাবছিল, ঠিক তখনই জঙ্গলে হালকা বাতাস বইতে শুরু করল। গাছের পাতা মর্মর শব্দ করতে লাগল। হঠাৎ একটি হালকা কিন্তু ধীর কণ্ঠ মাহিনুরের কানে প্রতিধ্বনিত হল, এই জাদুর প্রতিষেধক গভীর উপত্যকায় লুকানো আছে, যেখানে চাঁদনি রাতে চাঁদের আলো প্রথমে পড়ে। মাহিনুর এবং ইলিয়াস দুজনেই চমকে উঠল। এ কার কণ্ঠ?
মাহিনুর ফিসফিস করে বলল। ইলিয়াস চারদিকে তাকাল, কিন্তু জঙ্গলে কাউকে দেখা গেল না। হয়তো প্রাকৃতিকভাবেই কেউ আমাদের সাহায্য করছে, ইলিয়াস বলল। গভীর উপত্যকা। মাহিনুর ধীরে ধীরে এই শব্দগুলো পুনরাবৃত্তি করল, কিন্তু এটা কোথায়? ইলিয়াস হালকা করে মাথা নেড়ে বলল, আমি জানি না। আমার রাজ্য এই জঙ্গলের ওপারে ছিল, হয়তো এটাই সেই জায়গা হবে। মাহিনুর ইলিয়াসকে সেখানে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু তখনই ঝোপঝাড়ে কিছু নড়াচড়া হল এবং দুজনের শ্বাস আটকে গেল। মাহিনুর ধীরে ধীরে ঝোপঝাড়ের দিকে তাকাল। সেখানে তিনটি হিংস্র নেকড়ে ছিল, যারা তাদের দিকে এগিয়ে আসছিল। তাদের দেখে মাহিনুর খুব ভয় পেয়ে গেল। শাহজাদা ইলিয়াস তখনও দুর্বল ছিল এবং শাহজাদি মাহিনুরের কাছে এমন কোনো অস্ত্র ছিল না যা দিয়ে সে এই নেকড়েদের মোকাবিলা করতে পারে। কিন্তু শাহজাদি মাহিনুর সব বিষয়ে পারদর্শী ছিলেন, অসীম সুন্দরী হওয়ার পাশাপাশি সাহসী এবং বুদ্ধিমতীও ছিলেন। মাহিনুর দ্রুত একটি গাছের মোটা ডাল তুলে নিল এবং নিজেকে ইলিয়াসের সামনে দাঁড় করিয়ে বলল, আমি তোমাকে বাঁচাব। প্রথম নেকড়ে যখন ঝাঁপিয়ে পড়ল, মাহিনুর পূর্ণ শক্তি দিয়ে নেকড়েটির উপর আঘাত করল, যার ফলে সেটি পিছিয়ে গেল। কিন্তু অন্য দুটি নেকড়ে তখনও এগিয়ে আসছিল। তখনই ইলিয়াস কষ্ট করে তার হাত তুলল এবং মাটিতে কিছু বিড়বিড় করে বলল। হঠাৎ তার শরীর থেকে হালকা আলো বেরিয়ে এলো এবং নেকড়েগুলো ভয়ে পিছিয়ে গেল। নেকড়েগুলো কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল এবং তারপর জঙ্গলে দৌড়ে পালিয়ে গেল। মাহিনুর বিস্মিত হয়ে গেল যে এটা কি ঘটল। শাহজাদা ইলিয়াস ক্লান্ত কণ্ঠে বলল যে, আমার শরীরে এখনও সেই জাদু আছে যা সেই জাদুকরণই আমার উপর করেছিল, কিন্তু আমি বেশিক্ষণ এর ব্যবহার করতে পারব না। মাহিনুর বুঝতে পারল যে তাদের দ্রুত গভীর উপত্যকায় পৌঁছাতে হবে, নইলে সেই জাদুকরণই ইলিয়াসকে মেরে ফেলতে পারে। এই ভেবেই মাহিনুর ইলিয়াসকে সঙ্গে নিয়ে জঙ্গলের দিকে রওনা হল। ইলিয়াস খুব দুর্বল ছিল এবং অসীম ক্লান্তিও অনুভব করছিল, কিন্তু মাহিনুর তাকে সাহস দিল এবং সেই সাহসে সে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। পথে অনেক বাধা এলো, কখনো ঘন জঙ্গলে লুকিয়ে থাকা প্রাণীদের থেকে বাঁচতে বাঁচতে, কখনো কাঁটাঝোপের মধ্যে দিয়ে পথ তৈরি করতে করতে তারা এগিয়ে চলল। এভাবেই হাঁটতে হাঁটতে তারা একটি পাহাড়ের কাছে পৌঁছাল, যেখান থেকে তারা গভীর উপত্যকা দেখতে পেল। এটাই সেই জায়গা হতে পারে যার কথা সেই আওয়াজ আমাদের বলেছিল। আমাদের নিচে নামতে হবে, মাহিনুর বলল। কিন্তু নিচে যাওয়ার তেমন কোনো পথ ছিল না, শুধু একটি অত্যন্ত বিপজ্জনক পথ ছিল যা পাহাড়ের দেওয়ালের সঙ্গে লাগানো ছিল।
শাহজাদা ইলিয়াস বলল, আমাদের সাহস রাখতে হবে। মাহিনুর প্রথমে নিজেকে, তারপর ইলিয়াসকে সাহারা দিয়ে নিচে নামাতে শুরু করল। প্রতিটি পদক্ষেপের সাথে তাদের বিপদ বাড়ছিল যে এবার কি হবে। এভাবেই হাঁটতে হাঁটতে নিচে নামতে নামতে তারা উপত্যকায় পৌঁছাল। যখনই তারা সেখানে পা রাখল, যা দেখল তাতে তাদের চোখ ছানাবড়া হয়ে গেল। সেখানে একটি গুহা ছিল। মাহিনুর এবং ইলিয়াস তার ভেতরে চলে গেল। সেখানে দেওয়ালগুলোতে অদ্ভুত ধরনের ছবি ছিল, যা কোনো পুরনো কাহিনী বলছিল। গুহার মাঝখানে একটি সোনালি বই রাখা ছিল। ইলিয়াস কাঁপতে কাঁপতে বইটি হাতে নিল এবং খুলল। আর খুলতেই একটি কণ্ঠ প্রতিধ্বনিত হল, যে সত্যবাদী হবে সে এই জাদুর প্রতিষেধক খুঁজে পাবে। বইটিতে লেখা ছিল, জাদু ভাঙার জন্য একটি পবিত্র ও স্বচ্ছ পানির প্রয়োজন, যা এই গুহায় লুকানো আছে। সেটি খুঁজে বের করতে হবে। যখন শাহজাদা ইলিয়াস সেই পানিতে গোসল করবে, তখন জাদু ভেঙে যাবে। কিন্তু গুহার রক্ষক ছিল এক দৈত্য। মাহিনুর বলল, আমি যেভাবেই হোক সেই পানি নিয়ে আসব এবং আপনার জাদুর প্রতিষেধক করব। মাহিনুর ইলিয়াসকে নিয়ে গুহার পরের দরজার দিকে এগিয়ে গেল। যেই তারা ভেতরে ঢুকল, একটি ভয়ানক শব্দ প্রতিধ্বনিত হল এবং বড় বড় দাঁত, লাল চোখ এবং বড় বড় নখওয়ালা একটি ভয়ঙ্কর দানব সামনে এসে গর্জন করে বলতে লাগল, কে এখানে পানি নিতে এসেছে? এত সাহস কার? ইলিয়াস সাহস জুটিয়ে তার দুঃখভরা কাহিনী বলল এবং বলল, আমার এই জাদুর প্রতিষেধকের জন্য একটু পানি দরকার। দৈত্যটি জোরে হাসল এবং বলতে লাগল, যদি পানি চাও তাহলে তোমাকে আমার একটি কথা মানতে হবে। মাহিনুর দ্রুত তাকে জিজ্ঞাসা করল, কি কথা? দৈত্য বলল, আমি তিনটি প্রশ্ন করব। যে এই প্রশ্নের সঠিক উত্তর দেবে আমি তাকে সেই পানি দেব। মাহিনুর বলল, ঠিক আছে, প্রশ্ন করুন। দৈত্য তাদের প্রশ্ন জিজ্ঞাসা করল। দৈত্য তার প্রথম প্রশ্ন করল, এমন কোনো জিনিস আছে যা যত বেশি বড় হয় তত বেশি হালকা মনে হয়? শাহজাদা ইলিয়াস এবং মাহিনুর চিন্তায় পড়ে গেল। মাহিনুর কিছুক্ষণ ভাবল, তারপর হেসে বলল, বেলুন। দৈত্য হ্যাঁ বলে মাথা নাড়ল এবং তারপর দ্বিতীয় প্রশ্ন করল, এমন কোনো জিনিস আছে যা কথা বলে না তবুও সত্যি বলে? ইলিয়াস তখনই উত্তর দিল, আয়না। দৈত্য পেরেশান হয়ে গেল এবং ভাবতে লাগল যে দুটি প্রশ্নের উত্তর সহজে বলে দিয়েছে, এদেরকে অত্যন্ত কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত। দৈত্য কিছুক্ষণ ভাবল এবং তারপর বলল, আমি দিনে অদৃশ্য থাকি এবং রাতে ফিরে আসি। আমার কোনো রংরূপ নেই, কিন্তু আমাকে দেখা যায়। আমি কে বলো? মাহিনুর এবং ইলিয়াস এই প্রশ্ন শুনে চিন্তায় পড়ে গেল। দৈত্য হাসল। সে ভাবল যে এবার এরা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। কিছুক্ষণ ভাবার পর মাহিনুরের চোখ উজ্জ্বল হয়ে উঠল এবং সে বলল, এর সঠিক উত্তর হল তারা।
দৈত্য কিছুক্ষণ চুপ রইল এবং তারপর জোরে হাসল এবং বলল, তোমরা দুজন খুব বুদ্ধিমান। তোমরা আমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ এবং যেমনটি আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, তাই আমি তোমাদের এই পানি নিতে অনুমতি দিচ্ছি। মাহিনুর এবং ইলিয়াস দৈত্যর প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল, তাই দৈত্য তাদের সেই পানি দিল। যেই শাহজাদা ইলিয়াস পবিত্র পানিতে গোসল করল, তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে গেল, তার শরীর থেকে সুঁইয়ের দাগ মুছে গেল এবং তার শরীরের দুর্বলতা দূর হয়ে গেল। মনে হয় জাদু শেষ হয়ে গেছে, শাহজাদা ইলিয়াস আনন্দে লাফিয়ে উঠে বলল। মাহিনুরের চোখে পানি ছিল। তারা দুজন দুজনকে দেখল এবং তখনই তারা অনুভব করল যে তাদের দুজনের হৃদয় একে অপরের জন্য স্পন্দিত হচ্ছে। ঠিক তখনই একটি ভয়ানক কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, যা জাদুকরণীর ছিল। তোমার এমন করার অনুমতি নেই। এই কথা বলতে না বলতেই জাদুকরণী সেখানে হাজির হয়ে গেল। জাদুকরণীর আগে অগ্নিশর্মা ছিল। সে আবার তার জাদু দিয়ে ইলিয়াসকে আক্রমণ করল, কিন্তু তার উপর কোনো প্রভাব পড়ল না, কারণ শাহজাদা ইলিয়াস এইমাত্র সেই জাদুর প্রতিষেধক পবিত্র পানিতে গোসল করেছিল। অনেকক্ষণ ধরে জাদুকরণী চেষ্টা করতে থাকল। মাহিনুর জাদুকরণীকে মনোযোগ দিয়ে দেখল এবং বুঝতে পারল যে প্রতিটি জাদু করার আগে জাদুকরণী তার আঙুলে পড়া আংটিটি নাড়ায়। মাহিনুর বুঝতে পারল যে তার সমস্ত জাদু এই আংটিতেই আছে। যদি কোনোভাবে তার কাছ থেকে এই আংটিটি কেড়ে নেওয়া যায়, তাহলে তার জাদুও শেষ হয়ে যাবে এবং তাকে মারা সহজ হয়ে যাবে। মাহিনুর তার বুদ্ধি এবং বিচক্ষণতা দিয়ে জাদুকরণীকে ধোঁকা দিল এবং তার জাদুই আংটিটি ছিনিয়ে নিল, কারণ আংটিতেই জাদুকরণীর সমস্ত জাদুই শক্তি ছিল। যেই আংটিটি তাদের হাতে এলো, সে সেটি ভেঙে দিল, যার ফলে জাদুকরণী একটি প্রচণ্ড চিৎকার করল, এটা কি করলে তুমি? আমি তোমাকে ছাড়ব না। এবং এর সাথে সাথেই জাদুকরণী ধোঁয়ায় রূপান্তরিত হয়ে অদৃশ্য হয়ে গেল। ইলিয়াস শাহজাদিকে বলল, যদি তুমি আমার সাথে আমার দেশে চলো, তাহলে আমি তোমার সবসময় সঙ্গ দেব। মাহিনুর হেসে মাথা নাড়ল, কারণ সেও শাহজাদা ইলিয়াসকে ভালোবাসতে শুরু করেছিল। ফেরার পথ ততটা কঠিন ছিল না যতটা যাওয়ার সময় ছিল। কয়েকদিন যাত্রা করার পর তারা দুজনেই শাহজাদা ইলিয়াসের দেশে ফিরে এল। দেশে পৌঁছার পর বাদশাহ এবং রানী তাদের দুজনকে স্বাগত জানালেন এবং পুরো ঘটনা শুনে রানী ও বাদশাহ মাহিনুরের ওপর খুব খুশি হলেন এবং তাকে ভালোবাসা ও স্নেহের সাথে রাখতে লাগলেন। কিছুদিন পর তাদের দুজনের বিবাহ খুব ধুমধাম করে সম্পন্ন হল এবং তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল। এদিকে শাহজাদি মাহিনুরের বাবা বাদশাহ নাসিরুদ্দিনেরও শাহজাদির চিন্তা ছিল, কারণ সে তার একমাত্র কন্যা ছিল এবং তিনি তাকে অসীম ভালোবাসতেন, কিন্তু কেবল নিজের প্রজাদের মঙ্গলের জন্য তিনি তাকে জঙ্গলে পাঠিয়েছিলেন। রাজপ্রাসাদে থাকতে থাকতে শাহজাদির বহু বছর কেটে গেল এবং তার বাবা বাদশাহ নাসিরুদ্দিনের কথা মনে পড়তে লাগল। শাহজাদি তখন প্রায় পঁচিশ বছর বয়স হয়ে গিয়েছিল। এদিকে রাজপ্রাসাদে যখন শাহজাদা ইলিয়াসকে মাহিনুর তার বাবা বাদশাহ সম্পর্কে সব কিছু বলল, তখন শাহজাদা ইলিয়াস মাহিনুরকে নিয়ে তার দেশে গেল, যেখানে বাদশাহ তাদের দুজনকে স্বাগত জানালেন এবং মেয়েকে বুকে জড়িয়ে খুব আদর করলেন, কারণ এখন শাহজাদের পঁচিশ বছর বয়স হয়ে গিয়েছিল এবং জ্যোতিষীদের মতে শাহজাদি একুশ বছর বয়সে দেশের জন্য বিপদ ছিল। বাদশাহ ভাবলেন যে এখন বিপদ কেটে গেছে। সেখানে কিছুদিন থাকার পর শাহজাদা ইলিয়াস এবং শাহজাদি মাহিনুর নিজেদের দেশে ফিরে এলো এবং সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।